নমস্কার। প্রতি বছর ওয়েস্ট বেঙ্গল এবং Bangladesh থেকে বহু মানুষ cmc vellore যান ট্রিটমেন্ট করাতে। সো আজকের ভিডিওতে আমি আমার cmc ট্রিটমেন্ট করাতে যাওয়ার যে অভিজ্ঞতা সেটা আপনার সকলের সাথে শেয়ার করব এবং যারা প্রথমবারের জন্য cmc যাবেন বলে ঠিক করছেন তাদের আশা করি একটা ধারণা তৈরি হয়ে যাবে। সো চলুন শুরু করা যাক। তো আপনাদের cmc পৌঁছাতে গেলে প্রথম যেটা করতে হবে সেটা হলো কাটপাদি স্টেশনে থামে এমন কোনো এক্সপ্রেসের টিকিট কাটতে হবে। কাটপাদি স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো করে আপনারা cmc র আশেপাশে পৌঁছাতে পারবেন, cmc র কাছে পৌঁছাতে পারবেন। তো cmc দেখাতে গেলে যদি আপনার কোনো স্পেসিফিক ডিজিজের জন্য যান, সাপোজ ধরুন স্কিন প্রবলেম, হার্ট প্রবলেম বা নার্ভাল রিলেটেড কোনো ইস্যু, যেটার ট্রিটমেন্ট অলরেডি আপনি লোকাল জায়গায় করিয়েছেন এবং জানেন যে আপনি এই প্রবলেমের জন্যই যাচ্ছেন, তাহলে আমি আপনাদের বলবো আপনারা অনলাইনে আগে cmc র ওয়েবসাইটে গিয়ে অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নিন। অ্যাপয়েন্টমেন্ট বুক করা থাকলে আপনার কিন্তু টাইমটা অনেক বেঁচে যাবে, কারণ সেখানে গিয়ে যদি আপনি ইনস্ট্যান্ট অ্যাপয়েন্টমেন্ট করতে চান সেটাও পসিবল, বাট সেখানে হয়তো ওই দিনটা হয়তো কোনো ডাক্তার অ্যাভেলেবেল নেই, দুদিন পরে হয়তো ডেট করলো, সেক্ষেত্রে আপনার একটা দুটো দিন নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি স্পেসিফিক ডিজিজের জন্য যান এবং জানেন যে এই কারণে আমি যাচ্ছি, তাহলে অ্যাপয়েন্টমেন্টটা অনলাইনে বুক করে নেবেন এবং সেখানে ওই ডাক্তার দেখানোর পর ওই ডাক্তার যদি মনে করেন যে আপনার অন্য কোনো ডিপার্টমেন্টে আপনাকে রেফার করতে হবে, তাহলে উনি কিন্তু প্রেসক্রিপশনে রেফার করে দেবে, আপনাদের আলাদা করে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে না। তাই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে গেলে আপনাদের কিন্তু দিন বাঁচবে। নেক্সট যেটা হলো, সেখানে গিয়ে আপনারা একটা আইডি কার্ড, পেশেন্ট কার্ড হয়, যেটা আপনি স্পেসিফিক ডিপার্টমেন্টে গিয়ে বানাতে পারবেন এবং কার্ডটা বানিয়ে নিলে ওই কার্ডটা দেখিয়ে আপনি যে যে কোনো জায়গায় যখন পেমেন্ট করবেন, যা করবেন সেটা থেকেই করতে পারবেন এবং সেটাই আপনার আইডেন্টিটি হিসাবে বিচার হবে সেখানে। তাহলে অ্যাপয়েন্টমেন্ট আগে করে নেওয়ার চেষ্টা করবেন এবং কার্ডটা বানিয়ে নেবেন। এখন cmc তে অনলাইন পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, তাই আপনাকে যে অনেক ক্যাশ ক্যারি করতে হবে সেটার ব্যাপার নয়। সেখানে ইউপিআই এবং ডেবিট কার্ড দুটোই এখন অ্যালাউ হয়ে গেছে এবং সেই অনুযায়ী আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে কি সামান্য কিছু ক্যাশ আপনার কাছে রাখলেই চলবে। নেক্সট যে ইস্যুটা সবার মনে হয় সেটা হলো ল্যাঙ্গুয়েজ। আমাদের প্রত্যেকে যারা বেশিরভাগ বাঙালি তো ওখানে যায়, তাদের মনে হতে পারে যে সেখানে কী ভাষা চলবে বা সেখানে কীভাবে কমিউনিকেট কমিউনিকেট করা যাবে। তবে আপনাদের আমি আপনাদের বলবো যে আপনারা যদি হিন্দি বা ইংলিশ জানেন, হিন্দিটা কম বেশি সকলেই কম বেশি জানেন, তো আপনারা যদি হিন্দি জানেন না জানলেও একটু শিখে নেওয়ার চেষ্টা করুন, কারণ বাংলা তো সেখানে কেউ বুঝতে পারবে না। সেক্ষেত্রে হিন্দি এবং ইংলিশটা বললে সেখানে কিন্তু ডাক্তারদের সাথে এবং স্টাফেদের সাথে কমিউনিকেট করা যাবে এবং ওনারাও কিন্তু যথেষ্ট হেল্পফুল এবং ওনারা বোঝার চেষ্টা করেন যে আপনি কী বলতে চাইছেন। তাই হিন্দি একটু শেখার চেষ্টা করুন, নাহলে ইংলিশ যদি জানেন তাহলে তো কোনো অসুবিধাই নেই। হিন্দি ইংলিশ জানলে আপনাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ নিয়ে কোনো সমস্যা হবে না। নেক্সট, আপনাদের যদি মনে হয় যে আপনি কী কারণে যাচ্ছেন বা কোনো স্পেসিফিক ডিজিজ সম্পর্কে আপনার ধারণা নেই, প্রথমবার যাচ্ছেন, তাহলে ওখানে গিয়ে আপনি মেডিসিন কোনো ডিপার্টমেন্টে অ্যাপয়েন্টমেন্ট করে যেতে পারেন। আদারওয়াইজ সেখানে গিয়েও কিন্তু আপনি ডাক্তারদের সাথে কথা বলে বা যেখানে রিসেপশনিস্ট হচ্ছে সেখানে কথা বলে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন ইনস্ট্যান্ট। এবং এমার্জেন্সি থাকলে এমার্জেন্সি সার্ভিসও কিন্তু ওখানে দেওয়া হয়। সেক্ষেত্রে এমার্জেন্সি থাকলে আপনি ওখানে যে রিসেপশনিস্ট রয়েছে বা ডেস্ক রয়েছে সেখানে গিয়ে কথা বললে ওনারা ব্যবস্থা করে দেন, যদি ওনাদের ক্ষেত্রে সেটা সেটা পসিবল হয়। তাই অ্যাপয়েন্টমেন্ট আপনি যদি স্পেসিফিক ডিজিজের জন্য না যান বা বুঝতে না পারেন, তাহলে মেডিসিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট করে যেতে পারেন। যদি ডক্টর মনে করেন যে কোনো স্পেসিফিক ডিপার্টমেন্টে আপনাকে রেফার করা হবে, তাহলে কিন্তু উনি রেফারও করে দেবেন।
তারপর একটা প্রশ্ন মাথায় আসে যে কত দিনের জন্য যাবো বা কতদিন সময় লাগবে। বেসিক্যালি ওখানে ট্রিটমেন্ট একটু লেন্দি প্রসিডিওর হয়। সাপোজ ধরুন আপনি যে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট করলেন, সেই ডক্টর হয়তো যে ডেটে বসে উনি যে টেস্টগুলো লিখে দিলেন সেটা হয়তো দুদিন পরে সেই টেস্টগুলো হবো, এবং সেই টেস্টগুলো যখন হলো তার একদিন পরে হয়তো সেই ডাক্তার আবার বসছে। তো সেক্ষেত্রে টাইম একটু বেশি লেগে যায়। কোনো ছোটোখাটো ডিজিজের জন্য গেলে তাহলে আপনারা দশ দিন হাতে নিয়ে টাইম যেতে পারেন বা দশ দিন বারো দিন এরকম টাইম নিয়ে যেতে পারেন। যদি কোনো সিরিয়াস ইস্যু থাকে তাহলে কিন্তু একটু বেশি টাইম নিয়ে গেলে কি হয়, আপনাদের টেস্ট করা বা ডাক্তার ঠিকঠাক করে দেখা, দুবার তিনবার কনসাল্ট করা, এই যে টাইমটা এটা আপনি পেয়ে যাবেন। কারণ যখন অনেক দূর থেকে যাবেন সেক্ষেত্রে টাইমটা একটু বেশি হাতে নিয়ে যাওয়াটাই আপনার জন্য ঠিক হবে। তারপর আপনার মনে হয় যে ওখানে কোথায় থাকবো না থাকবো, হসপিটালের আশেপাশে কিন্তু অনেক বাঙালি থাকে এবং বাঙালি পাড়া নামে একটা জায়গাও তৈরি হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ওখানে খোঁজ খবর নিয়ে অনেক সস্তায় তিনশো সাড়ে তিনশো চারশো টাকায় কিন্তু মোটামুটি থাকার জায়গা একটা পেয়ে যাবেন, যেখানে থাকা যাবে দশ পনেরো দিন। এবং ওইভাবেই ওখানে হোটেল ভাড়া দেওয়া হয়, পাঁচ দিন সাত দিনের আগে থেকেই বুক করা করা হয় এবং সেখানে গ্যাসের রান্নারও ব্যবস্থা রয়েছে। তো এই কয়েকটা বিষয় আপনার যদি মাথায় থাকে আপনারা কিন্তু ইজিলি ওখানে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং ওখানে কমিউনিকেশান আমি বললাম হিন্দি ইংলিশ জানলেই মোটামুটি চলে যায়। যদি আপনি প্রথমবারও যান সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওখানে মানুষ কিন্তু যথেষ্ট কমিউনিকেট করে এবং হেল্পফুল। হয়তো আমি অনেকগুলো পয়েন্ট হয়তো মিস করে যেতে পারি, আপনাদের যদি আর অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে আমার জিজ্ঞাসা করতে পারেন। যদি আমার সেই সম্পর্কে ইনফরমেশান থাকে আমার কাছে এবং জানা থাকে আমি অবশ্যই আপনাদের হেল্প করবো। ধন্যবাদ। আর cmc নিয়ে একটা ডিটেলস ভিডিও আমার অলরেডি চ্যানেলে পোস্ট করা রয়েছে, আপনারা সেই সেই ভিডিওটাও গিয়ে দেখতে পারেন। এবং ওখানে হোটেল বা রুম সংক্রান্ত যদি কোনো ইনফরমেশান চান চান সেই রিলেটেডও একটা ছোটো ভিডিও আছে ইউটিউবে দেওয়া, আমার চ্যানেলেই রয়েছে, আপনারা সেটাও গিয়ে চেক আউট করতে পারেন।